আগে বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে সকালবেলা আজকে ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। আসলে সকালবেলা এত বেশি কাজ থাকে যে রোজ ভিডিও করা হয়ে ওঠে না। আর কালকে আমি দেখুন বাচ্চাদের মতো কি একটা মানে ভুল কাজ করে ফেলেছি। এই যে চিয়া সিডগুলো সব আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, ধুয়ে, মানে একটু নোংরা ছিল বলে ধুয়ে দিয়েছি। আর আমি মানে জল দেওয়ার সাথে সাথে মনে পড়ে গেছে এগুলো তো ধোয়া যাবে না, ধুলেই তো কেমন আঠা আঠা হয়ে যাবে। এর জন্য আমি দৌড়ে মানে ওটাকে নিয়ে ছাদে চলে এসেছি আর একটা নতুন শাড়ি নিয়ে এসেছি। তারপরে ওটাকে মেলে দিয়েছিলাম। আর মেলে দেওয়ার পরে দেখুন এই যে এমন শক্ত শক্ত হয়ে গেছে। তো ওটাকে আরেকটু ভালো করে রোদ দিতে হবে, তাই জন্য আমি ছাদে খুব ভালো করে মেলে দিচ্ছিলাম যাতে রোদ রোদটা লাগে আর একটু শুকিয়ে যায়, যাতে খাওয়া যায়। মানে কি বলবো, আমাদের কাছে এটা অনেকটাই আর কি ফেলে দেওয়ার মতো না আর কি, যে ফেলে দেব। তো দেখা যাক শুকিয়ে কত দূর হয়, এর জন্য ওটাকে রোদ দিয়েছিলাম। দামটা তো একটু আছেই, তো অত টাকার জিনিস নষ্ট করে আর লাভ নেই, যেহেতু ওখানে অনেকটা পরিমাণে ছিল, তাই জন্য ওগুলোকে শুকোতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন আমরা এবার এসেছিলাম মাচা দিতে। এখানটাতে একটা লাউ গাছ হয়েছে, প্রত্যেকবারই আমার ছাদে একটা করে লাউ গাছ ওঠে। তো দেখা যাক এবার হয় কি না। অনেকের বাড়িতে তো এখনই লাউ হয়ে গেছে, কিন্তু আমার কাছে তো এখনও হয়নি। তো এটা একটু চেষ্টা করে দেখছিলাম। আর যেহেতু এই কাজগুলো আমাদের মানে কি বলবো করা খুবই কষ্টকর, মানে আমরা যেহেতু এগুলো পারি না, তো দুজন মিলে চেষ্টা করছিলাম হয় কি না। তো ছাদে একটা ছাঁচি কুমড়ো গাছ উঠেছিল, সেটা থেকেই এই বড় একটা ছাঁচি কুমড়ো হয়েছে। তো সেটা ছিঁড়ে রেখে গেলাম, ওটা কালকে খাবো। আর এই যে এই শাড়িটা পরে আমি হাঁটতে গেছিলাম সকালবেলা, তারপরে আর খোলা হয়নি। শীতকাল তো বারে বারে জামা কাপড় চেঞ্জ করতে এখন আমার আর অত ভালো লাগে না, যার জন্য আর পরিনি। তো বাঁশগুলো আনা হয়েছে, সব তিনটে বাঁশ আছে বড়, একটা বাঁশ একটুখানি ছোট হয়ে গেছে। তো ওটাকেই কী করে ম্যানেজ করব সেটাই ভাবছিলাম। তা আমরা দুজন কিন্তু এখন সবসময় মোটামুটি, এখন বয়সটা একটু বাড়ছে তো, আগে যাই হোক ঝগড়াঝাটি অনেক বেশি হতো, একদিন ঝগড়া করলে হয়তো তিন চার দিন কথাই বলতাম না, মানে এমন দিনও গেছে যে এক সপ্তাহ হয়তো ওর সাথে আমি কথা বলিনি। কিন্তু এখন আর সেটা হয় না, বয়সের সাথে সাথে যাই হোক সব কিছুই পরিবর্তন হয়। এখন ঝগড়া হলো ব্যাস সাথে সাথেই মিটে যায়। ও এসেছে তো আমিও পিছন পিছন চলে এসেছি। একা একা তো পারা সম্ভব না, বাঁশগুলো বাঁধার জন্য একটু সাহায্য তো করতেই হবে ওকে, তাই জন্য চলে এসেছিলাম। আবার এটাও হয় যে দুজনে একসাথে থাকলে মতের মিল হবে না, সাথে সাথে ঝগড়া হয়ে যায়, আবার চলে যাব।
চলে গিয়ে কিন্তু আবার একটু পরে ঠিক ফেরতই চলে আসবো। তো যাই হোক, এই যে এই বাঁশটা একদিনে তো আর হবে না, এটা করতে আমাদের অন্তত দু তিন দিন লাগবে। আর নেট কিনে নিয়ে এসেছি, এবার নেট বেঁধে দেবো উপর দিয়ে, কারণ ছাদের উপরে তো আর অত বাঁশ কঞ্চি পাটকাঠি এগুলো দেওয়া যায় না, তাই জন্য নেট কিনে আনা হয়েছে। এবার এখানে বাঁশটা একটুখানি ছোট হয়ে গেছে, দেখুন চার আঙুল মতো ছোট হয়ে গেছে। এবার ওইটাকে জোড়াপট্টি দেওয়ার জন্যই আমাদের এত কষ্ট করতে হচ্ছে, মানে কি করে করব সেটা বুঝতেই পারছি না। তাই জন্য মাঝে মাঝে কয়েকটা খুঁটি পুঁতে তারপরে ওটাকে একটু কোনো রকমে দাঁড় করানোর চেষ্টা করছি। জানি না হবে কি না, শীত তো পড়েই গেছে, আর কদিন আগে হলে ভালো হতো। এরপরে আবার ও স্কুলেও যাবে, তো তারাও আছে। এই যে আমি আবার চলে এসেছিলাম, একটুখানি ঝগড়া হয়ে গেল দুজনের মধ্যে, তারপর আমি তাড়াতাড়ি চলে এসেছি। দিয়ান উঠে গেছিলো, দিয়াকে দিয়ে এসেছি পড়তে, আর দিয়ান তো বাড়িতেই ছিল, ওকে এখন হাত মুখ ধোয়াবো, তারপরে কিছু একটা খাওয়াতে হবে, তারপর আবার একটু পড়ানোরও আছে। তাই জন্য আমি বললাম তুমি মাচা যতটুকু পারো দাও, আমি নিচে চলে গেলাম। এবার বিছানায় যে বিছানা করছি, আবার এর মাঝখানে মাছও রান্না করতে হবে, মানে ও তো একবারই খাবে।
আমি কি গোছাই? তুমি আজকে ওইটা করছো বলে তাই আমি গোছাচ্ছি। ও সেটা আমি দেখিয়ে দিলাম, মানে আমি প্রতিদিন গোছাই তাই। বাবা কি চারটে কাঁথা, চারজন পাঁচজন মানুষ। ও তো রাতের বেলা উঠেও হ্যাঁ হলো কি কম্বল দিলাম, নিল না, ওই কাঁথাটাকে নিল, নিয়ে বলছি কি এটা আমার, এটা আমার, বলে এটা।
হ্যাঁ, ওটা তুলে রাখো তাহলেই হবে, তুলে রাখলেই হবে, বিছানা থাকলেই কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ তুলে ঠিকই বলেছো, পরে আবার যেতে হবে।
যাই, কি মাছ আনবো, কতটা শুধু মাছ তো আর তো কিছু না,
হ্যাঁ না
বড় মাছ ছোট মাছ।
যা খাবে তুমি তো একবারই খাবে, তুমি তো রাতে খাবে না। যাচ্ছিস কেন? হ্যাঁ পেলেও হবে না। হ্যাঁ
Later.
এখানে বসো, এখানে বসো, ফোনে হাত দেবে না, ফোন খাওয়া দাওয়া হয়ে যায়, পাপা আসুক তারপরে। না বাবা, এই মারছে না, মারতে মারতে মারতে, এই বাবা, এইভাবে দেখি না একটা নোংরা। হ্যাঁ জানো বনু সকাল উঠে পড়তে গেছে, খেয়ে দে, আর তোমাকে বলেছে দাদাকে এই খাবারটা দেবে, তারপরে দাদা ভাইকে পড়াতে বসবে, আমাকে বলে গেছে কি তোমাকে পড়াতে। হুম হুম, আর ওই ওই কালু মাস্টার বলেছে, কালু মাস্টার আসবে তোমাকে পড়াতে। তুমি পড়বে তার কাছে? তোমার কাছে পড়বে, কালু মাস্টার কাছে পড়বে বাবু। ডক্টর কি করবে? আসবে, ধরবে, ও ও আমার বাবার ব্যথা লাগবে। তারপরে রাজমিস্ত্রি এসে কেউ ইট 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 ইটের ঘর বানিয়ে ফেলবে রাজমিস্ত্রি। টেলার কি করবে? তোমার জামাটা নেবে, জামাটা নিয়ে জামাটা সেলাই হয়ে যাবে। তারপরে ওয়াশারম্যান কি করবে জানো? এমনি করে জামাটা নেবে, জামা জলে আবার ধোবে, তারপরে মেলে দেবে। ওয়াশারম্যান এই দেখো ধোপা জামা কাপড় কাচ্ছে করে জানো। আর বারবার কি করবে? বারবার কাছে তো তুমি যাবে, কবে যাবে? আজকে?
না, আজকে।
তাহলে আজকেই। তাহলে দাদু আসো, দাদু কাছে দিয়ে আসবে, এমনি এমনি খুঁজে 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 কাকাইয়ের সাথে যাবে, শুধু কাকাইয়ের সাথে। হ্যাঁ, তাহলে এটাকে গ্র্যান্ডফাদার, এটা গ্র্যান্ড মাদার, এটা ফাদার, সিস্টার, ব্রাদার, এটা কি?
মা আমি
হ্যাঁ, এটা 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 এটা
বাবা Not, not.
নথ নথ।
তো দিয়ানকে ওখানে নিয়ে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ ওর পাপা চলে এসেছে মাছ নিয়ে, ও আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো এখন নটা বেজে গেছে, আর এই এক সকালের মধ্যেই আমাকে বাড়ির বেশিরভাগ কাজটাই করে নিতে হয়, নাহলে ওর পাপা চলে গেলে দুজনকে নিয়ে তো আমার মানে কি বলবো ওদেরকে আবার স্নান করাতে হয়, খাওয়াতে হয়, এই করতে করতে আমার সময় শেষ হয়ে যায়। আবার দুপুরবেলা আমাদের কিছু না একটা রান্না থাকে, তারপর আবার মাম্মাম চলে আসে, ওকে স্নান করানো, খাওয়ানো, এই করতে করতে সারাদিনে আমি আর সময় পাবো না। তাই জন্য আমাদের সকালেই সব কাজ বাজ করে নিতে হয়। আমরা উঠি অনেকটা আগে, যাতে কিনা মানে যাতে করে কিনা আমাদের কোনো অসুবিধা না হয়। তাই যেদিকে মাছটা এখন রান্না করে নিচ্ছিলাম। আজকে রুই মাছ এনেছে, কিন্তু পিঠের মাছগুলো পাইনি। এরা আবার পিঠের মাছই ভালো খায়, আজকে সবগুলো পেটের মাছ। তো তো মাছগুলো পুরোটা রান্নাও করতে পারলাম না, কিছুটা রেখে দিলাম। আর এদিকে সময় হয়ে গেছে, ওর পাপা খেয়ে দিয়ে চলে গেল স্কুলে, মানে মাছটা রান্না হয়ে গেছিলো, খেয়ে দিয়েই গেছে। তো এরপরে আমি আবার এই যে জল টল ভরবো, আর এদিকে স্বপ্না দিয়েও চলে এসেছে। তো স্বপ্নাদির সাথে গল্প করতে করতে ওদেরকে ওদেরকে আজকে তাড়াতাড়ি স্নান করানো হয়ে গেছে। স্বপ্না দিয়ে এলে কিছুক্ষণ ঘরে বসেই গল্প করা হয়, নাহলে তো বাইরে সেই কাকিমা পূজা বিকেলবেলা। আর এমনিতে আর্যার মা থাকে সবসময় আমার ওই রান্নাঘরের সামনেই, ওদেরও রান্নাঘর, তো তখন মাঝে মাঝে কথা হয়।
হ্যাঁ, শীতকালের এই ছোটবেলায় সময় কোথা দিয়ে দিয়ে চলে যায় বোঝাই যায় না, বুঝতেই পারি না। তো বিয়ের বাজনাটা চলে গেল, বেশ মানে কি বলবো, এইসব বাজনা দেখলে না আমি এখনও দৌড়ে রাস্তায় চলে যাই, বেশ ভালো লাগে, সবাই নাচতে নাচতে যায়। তো এই করতে করতে ওর পাপারও আসার সময় হয়ে গেছিলো, তো এখন আর ভিডিও করা হয়নি, আবার রাতের বেলা একটুখানি ভিডিও করেছি।
এখন পচা ভালো খাও।
ওই যে বৃষ্টি দিদির মা এসেছে, দাঁড়া। তোমার হাতে কি ওটা? গ্লাস ওদের বাড়ি?
হ্যাঁ, ওই যে ওদের দুধটা দিলাম, দিয়ে আবার গ্লাসটা হাতে করে নিয়ে চলে এসেছি। দিয়া, তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ লেখালাম।
কালকে দিয়েছিল বাড়ির কাজ, তুমি মনে হয় দেখতে পাওনি, খাতায় ছিল,
না কালকে দেখিনি তো, বললো আমাকে যে কি যেন পেন্সিল ই ছিল না, কাটা ছিল না, তাই জন্য লেখাতে পারিনি, তাই জন্য আমি আর খাতাও খুলিনি।
খাতাতে ছিল। দিয়ে ওকে আমি বলছি তুই মাকে বলিসনি, মাকে দেখাসনি? দিয়ে আবার বলছে কি বদমাইশি করে বলছে না আমি লিখেছিলাম।
আমি বলতে পারিনি।
তা লিখেছিলে তাহলে দিদি বলছে তাহলে এগুলো কোথায়, তো লিখিসনি তো কর।
দিয়া দাঁড়াও বাবা খুলে দিচ্ছি।
ও পূর্ণাদি ফোন করছে। হ্যালো, হ্যাঁ
হ্যালো, গেছে?
যাই না এখন কিছু দেখ না, বৌদি আবার চাউমিন করো যাইতে দিল না, তোর কথা কইলো আইলি না। হ্যাঁ
তাহলে ড্রেসিং টেবিল কি হয়েছে তাহলে?
ড্রেসিং টেবিল আমি তো বাড়ি যাইনি, আমি তো এখানে আছি। আজকের বার কইলাম
ভালো হয়েছে, মা গেছে, ওটা বাড়ি নাই,
কে বাড়ি নাই?
পাঠাই দিছে মায়।
আমি আজকের বার তো কইলাম যাবে, কখন গেছে?
আচ্ছা, আজের বাড়ি আছে?
বলো মদ।
হ্যাঁ
বাবা, আমি জানি তো বৌদি করে গেলে বাইরে দিয়ে দেবে না, আমি নিয়েই যাই নাই, রাত হয়ে যাবে, উনি বাইরে দিয়ে দেবে না, উনি কিছু না খাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তো তোমার কি বাড়িতে তোমার কি বাড়িতে কেউ রয়েছে নাকি? তোমার আসতে এত কষ্ট হলো একদিন?
আরে আমার ছেলেগুলা বাড়িতে জানো না, ঘুরে ঘুরাবে, শয়তানি করে জানো খুব, থুইয়া গোড়া গেলে আবার থাকতে পারতো না।
এ কখন পাঠাইছে দি?
তা তুমি ওদেরকে নিয়েই এসো।
মা তো আমি আয়া ফোন করছিলাম ইয়ে ইসের বরে, মহাদেবের বরে, বললো তো যে ইসে তোমার মা তো ঘরে দরজা, তো আমাকে তাহলে আলমারি ইসুকে ইয়ে ড্রেসিং টেবিল পাঠানোর কথা ওখানে গেছে, কয় তাহলে ওখানেই গেছে মনে হয়।
হ্যাঁ
এই কোন দিক দিয়ে যাবে? এদিকে অন্ধকার না?
কোন দিকে? বাজার দিয়া না?
এদিকে বাজারে। তো এদিকে চায়নার বাড়িতে যেহেতু একটা শোকেস গেছে, এবার সেটার জন্য একটু তাড়াহুড়ো করে চলে গেল। ও হলো আমার ছোট মামার মেয়ে, ছোট মেয়ে। এবার চায়না অনেক দিন পরে এসেছিল, আমাকে কচুর শাক দিতে এসেছে। দেখো রাস্তা গিয়ে এদিক দিয়েই কাছে হবে তোমার অবশ্য, এদিক দিয়ে চলে যাও, এখনো লোক আছে অনেক।
হ্যাঁ এদিক দিয়ে কাছে। হ্যাঁ
হ্যাঁ আসবে আবার, ওকে নিয়ে এসো, মদনকে নিয়ে এসো।
বড় তারাগুলো হাতে ধরে উলায় বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো তারাবাজি।
হুম তাই
তালাবাজি কখনো ফাটিয়েছো তুমি? তুমি কাছে ছিলে, তুমি কি ফাটাতে ফেলেছিলে? মামারা ওই কাছে গিয়ে ফাটিয়েছে।
গোপালকে
দিদাল গোপাল তো দিদাল গোপাল দিদাল।
কেন আমার গোপাল না?
তো দিদাল।
কেন?
তুমি কি দিদা তোমার গোপাল? তুমি পূজা, তুমি আমাকে বলো তো গোপাল গোপাল না, তোর দিদার গোপাল তুই। আমি সামনে টেনে নিলাম, এরকম করে।
এ পাপা, পাপা দিয়া আমার গোপাল না কেন?
ওটা দিদার গোপাল।
হ্যাঁ, আমি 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 কে ওর?
না ধরলে হয় না। দাঁড়া, তোর জলই ফেলে দেব। তোমার দিয়ান।
কেন আমার গোপাল
না? তুমি মা, তোমার গোপাল না। তুমি কি মা? তোমার তুমি মা। এটাকে বলে নে। দাও দাও দে। দেব না, দেব না, দেব না।
এই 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 আচ্ছা।
এই।